প্রভুর দিন। বন্ধুগণ, আমাদের প্রভু যীশু খ্রিস্টের আগমন এবং তাকে ঘিরে আমাদের সমাবেশ সম্পর্কে তোমাদের কাছে আমাদের নিবেদন এই, প্রভুর আগমনের দিন এসে পড়েছে। এই মর্মে কোনো ভাবোচ্ছ্বাস, কোনো প্রচার, এমনকি আমাদের নামে লেখা কোনো চিঠি পড়ে তোমরা যেন বিচলিত হইও না বা মনের স্থৈর্য হারিও না। দ্বিতীয় থিসলনিকীয় দুই অধ্যায় এক থেকে দুই পদ। প্রথম লক্ষ্য করুন সাধু পৌলের আলোচ্য বিষয় খ্রিস্টের প্রত্যাবর্তন এবং র্যাপচার। মথিলিখিত সুসমাচার চব্বিশ অধ্যায় একত্রিশ পদে যিশু জগতের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পরিভ্রমণ করে পৃথিবীর চারিদিক থেকে তার মনোনীত একত্র করার কথা বলতে গিয়ে যে শব্দগুলো ব্যবহার করেছিলেন, পৌলের রচনায়ও এই একই সুর শোনা গেছে। দ্বিতীয় লক্ষ্য করুন, এই সমস্ত ঘটনাকে সাধু পৌল প্রভুর আগমনের দিনের সঙ্গে সমসূত্রে গেঁথেছেন, যেমন প্রথম থিসলনিকীয় চার অধ্যায় তেরো থেকে পাঁচ অধ্যায় দুই পদ। সাধু পৌল আরও লিখেছেন, কেউ যেন কোনোভাবে তোমাদের প্রতারিত করতে না পারে, কারণ প্রথমে ঈশ্বরের বিরুদ্ধে সেই বিদ্রোহ ঘটবে এবং বিনাশের জন্য নির্ধারিত পুরুষ অর্থাৎ সেই মূর্তমান অধর্ম প্রকাশিত না হওয়া পর্যন্ত সেই দিন আসবে না। সে তথাকথিত ঈশ্বর বা উপাস্য সমস্ত কিছুকে নস্যাৎ করে নিজেকে সব কিছুর উপরে প্রতিষ্ঠিত করবে, এমনকি স্বয়ং ঈশ্বরের মন্দিরে আসীন হয়ে সে নিজেকে ঈশ্বর বলে ঘোষণা করবে। দ্বিতীয় থিসলনিকীয় দুই অধ্যায় তিন থেকে চার পদ। থিসলনিকীয়র খ্রিস্টানরা কোনোভাবে প্রতারিত হচ্ছিল যে প্রভুর আগমনের দিন পৌলের মতানুসারে যা শুরু হবে র্যাপচার এবং খ্রিস্টের প্রত্যাবর্তনের সঙ্গে তা ইতিমধ্যেই এসে গেছে। কিন্তু সাধু পৌল স্পষ্টভাবে জানিয়েছেন, ধর্মভ্রষ্টতার মথিলিখিত সুসমাচার চব্বিশ অধ্যায় দশ পদ পূর্ব পর্যন্ত এবং জেরুসালেম মন্দির থেকে খ্রিস্ট বৈরবী দেবতা ঘোষণার পর এর আগমন হবে না। সাধু পৌল তাই থিসলনিকীয়র বিশ্বাসীদের স্পষ্টভাবে বলছেন, খ্রিস্ট বৈরবী তার দেবত্ব ঘোষণা না করা পর্যন্ত তার খ্রিস্টের প্রত্যাবর্তন র্যাপচার বা প্রভুর দিনের প্রত্যাশা করবে না। এরপর সাধু পৌল খ্রিস্টের আগমন এবং খ্রিস্ট বৈরবীর বিনাশ সম্পর্কে বর্ণনা করেছেন। আমি যখন তোমাদের কাছে ছিলাম তখন এ সমস্ত তোমাদের বলেছিলাম, সে কথা কি তোমাদের মনে নেই? তোমরা জানো এখন সেই মূর্তমান অধর্মকে প্রতিহত করা হচ্ছে, কিন্তু নির্দিষ্ট সময়ে সে প্রকাশিত হবে। অধর্মের অদৃশ্য শক্তি ইতিমধ্যেই সক্রিয় হয়ে উঠেছে এবং যে তাকে বাধা দিচ্ছে সে যখন অপসারিত হবে তখন সেই মূর্তমান অধর্ম প্রকাশিত হবে এবং প্রভু যীশু তার শ্রীমুখের নিঃশ্বাসে তাকে সংহার করবেন। তার জ্যোতির্ময় আবির্ভাবে সে বিধ্বংস। শয়তানের কটুচক্রে মূর্তিমান অধর্ম মিথ্যার যাবতীয় শক্তিশালী অবিজ্ঞান এবং অলৌকিক ক্রিয়াকলাপসহ আবির্ভূত হবে। অধর্মের সর্বপ্রকার ছলনার দ্বারা সে ধ্বংসপথযাত্রীদের প্রতারিত করবে, কারণ পরিত্রাণ লাভের জন্য যে সত্যনিষ্ঠা প্রয়োজন তা তাদের ছিল না। দ্বিতীয় থিসলনিকীয় দুই অধ্যায় পাঁচ থেকে দশ পদ। তাহলে মণ্ডলী যখন অন্তঃক্রিয়া প্রভুর সঙ্গে মিলিত হওয়ার জন্য সংগৃহীত হবে, সেই একই সময়ে খ্রিস্ট বৈরবী নিহত হবে। এর সঙ্গে প্রকাশিত বাক্যের উনিশ অধ্যায় এবং কুড়ি অধ্যায়কে সত্য বলে স্বীকার করে নিচ্ছি। সেখানে আমরা খ্রিস্টের পুনরাগমন প্রকাশিত বাক্য উনিশ অধ্যায় এগারো থেকে ষোলো পদ, খ্রিস্ট বৈরবী এবং তার সেনাবাহিনীর বিনাশ শয়তানের বন্দিদশা এবং প্রথম পুনরুত্থান এর যখন সাত বছরের মহাক্লেশের সময় যে সব বিশ্বাসে নিহত হয়েছিল তারা পুনর্জীবন লাভ করবে। এই সব বিষয় পাঠ করি। এই যদি সত্যি সত্যি ধার্মিকদের প্রথম সাধারণ পুনরুত্থানের অর্থে প্রথম পুনরুত্থান হয়, তাহলে প্রায় সন্দেহাতীতভাবে বলা যায় খ্রিস্ট বৈরবীর বিনাশের সময় র্যাপচার এবং খ্রিস্টের রসাভরে আগমন ঘটবে। শাস্ত্র সুস্পষ্টভাবে বলে যে খ্রিস্টের আশ্রয়ে যাদের মৃত্যু হয়েছে তারা র্যাপচারের সময়ে সশরীরে পুনরুত্থিত হবে। প্রথম থেসলনিকীয় চার অধ্যায় পনেরো থেকে সতেরো পদ। কেউ কেউ বলেন প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় চার থেকে ছয় পদে কথিত এই পুনরুত্থান আসলে প্রথম পুনরুত্থানের দ্বিতীয় পর্ব, যে পুনরুত্থান ঘটেছিল র্যাপচারের সময়ে, খ্রিস্টের প্রথম প্রত্যাবর্তনের সময়। এই ব্যাখ্যার নিশ্চয়তা কি? প্রকাশিত বাক্য কুড়ি অধ্যায় চার থেকে ছয় পদের পুনরুত্থান যদি আসলে দ্বিতীয় পুনরুত্থান হয়, তাহলে একে কেন দ্বিতীয় পুনরুত্থান বলা যাবে না? আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।